আমরা এই জন্য এটাকে স্বাগত জানাচ্ছি। কিন্তু আমরা মনে করি যখন উভয় দেশ কথা বললো, গত কয়েক বছর ধরে দু হাজার চোদ্দ থেকে যখন থেকে নরেন্দ্র মোদী এসছেন, সার্কের কোনো বৈঠক হয় না। গোটা দুনিয়ায় রিজনালিজম বাড়ছে। আরব দেশগুলোর আরব লীগ, আফ্রিকান ইউনিয়ন, ল্যাটিন আমেরিকান দেশগুলো, নর্থ আমেরিকান, ইউরোপিয়ান তো ইউনিয়ন তৈরি করেছে, আসিয়ান একমাত্র গোটা বিশ্বের দক্ষিণ এশিয়ায় যেখানে আমাদের কোনো রিজনাল কোঅপারেশনের জায়গা নেই। ছিল, সার্ক তো তৈরি হয়েছিল, অনেকের আগে তৈরি হয়েছিল, South Asian Association of Regional Cooperation, কিন্তু কোনো রিজনাল কোঅপারেশন নেই। কারণ আমরা ভারত পাকিস্তানের সঙ্গে কথা বলবো না, খেলবো না। তাহলে আজকে দাঁড়িয়ে সন্ত্রাসবাদী হামলা হলো, তারপরে আমরা তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করলাম, তারপর ওরা রিটালিয়েট করলো, তারপরে মার্কিন বিদেশ সচিব আমাদের বিদেশ সচিবের সঙ্গে কথা বললেন গতকাল, ওদের আর্মি চিফের সঙ্গে কথা বললেন, এবং তারপর বল গড়ালো, সে যেভাবেই হোক। কিন্তু একবার যখন আলোচনা শুরু হলো, আজকে বিদেশ সচিব বললেন যে আগামী বারো তারিখে বারোটার সময় দুই দেশের ডিজিএমও তারা আবার কথা বলবেন। আমরা চাই ভারত এবং পাকিস্তান আলাপ আলোচনা করে লাস্টিং পিসের ব্যবস্থা করুক, কারণ দক্ষিণ এশিয়ার মানুষ শান্তি চায়। আর সঙ্গে সঙ্গে সন্ত্রাসবাদের যে ভিত আছে, যে ভিত্তি আছে, যে সমর্থন আছে, তাকে নষ্ট করতে হবে। এই সুযোগে ভারতের কাছে এই সুযোগ ছিল বা আছে, যেখানে দাঁড়িয়ে আমরা টার্ম ডিকটেট করতে পারি এবং সেখানে দাঁড়িয়ে পাকিস্তানের ভূমি থেকে আমাদের দেশে সন্ত্রাসবাদকে মদত দেওয়া চলবে না, এই জায়গাটায় আমাদের নিয়ে আসতে হবে। আমি জানি না আলোচনার শর্ত কী হয়েছে, আপাতত সিজ ফায়ার হয়েছে, কিন্তু এটা সদর্থক পদক্ষেপ, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু এখানে শেষ নয়। আমাদের এখন যা হয়, ভক্তকুল নামবেন যে হই হই করে দেখো, ও তো ইউক্রেনের যুদ্ধ মোদি থামিয়ে দিয়েছিল বলছিল, কিন্তু আমাদের যুদ্ধ আমরা থামাতে পারতাম। এটা যেটা লব সাইডে যেটা হলো যে একটা থার্ড আম্পায়ার ঢুকলো, ইন্টারন্যাশনালাইজ হলো বাইল্যাটারাল রিলেশন, এবং যেটা দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা আন্তর্জাতিকরণ হলো। আর আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি থার্ড আম্পায়ার হিসেবে দুই দেশ মেনে নিল। পাকিস্তান তো কোলে বসেই ছিল আমেরিকার।
তাও তাও যেহেতু আমাদের অনেক বেশি স্টেক হচ্ছে শান্তির উপরে এবং যুদ্ধটা যাতে এসকালেট না করে সেটা আমরা চেয়েছিলাম, সেজন্য আমরা স্বাগত জানিয়েছি, তার নিটিগ্রিটির মধ্যে আমরা যাচ্ছি না। শান্তিটা এই জন্যই দরকার, যে টাকা দিয়ে আমার হাসপাতালে ওষুধ হওয়ার দরকার, বেড হওয়ার দরকার, স্কুলের বেঞ্চ হওয়ার দরকার, টেবিল হওয়ার দরকার, যে টাকা দিয়ে রাস্তা হওয়া দরকার, পানীয় জলের ব্যবস্থা হওয়া দরকার, বেসিক অ্যামিনিটিস হওয়া দরকার, গোটা বিশ্বের যে মানে নাগরিকদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য যে মান আছে আর সেখানে দক্ষিণ এশিয়ার যে মান আছে, এই যে ব্যাপক ঘাটতি আছে, এটা পূরণ করতে হলে যে রিসোর্স দরকার সেই রিসোর্স আমাদের ক্রাঞ্চ আছে। সেই রিসোর্স যখন যুদ্ধ মানে সেটা যখন ব্যয়িত হয়, সেটা হচ্ছে আসল আদতে আমাদের সাধারণের কাজে লাগে না। এবং এই সময় দেখলেন যে অনেক, যেমন করোনার সময় যেমন মেডিকেল মানে মেডিসিন ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর রেট কী বলে শেয়ার মার্কেট বেড়ে গিয়েছিল দুদিনে, অনেক যে যারা অস্ত্রের ব্যবসায়ী যে প্রডিউসার্স কোম্পানিগুলো আছে তাদের স্টক অনেক বেশি ওপরে উঠে গিয়েছে। তাহলে আমাদের, আমি অন্য কথায় চলে এলাম, যেহেতু ঘটনা আজকের মোমেন্টে কিছু ডেভেলপমেন্ট হয়েছিল, সেজন্য ক্ষমা করবেন। কিন্তু আমার মনে হয় আমাদের বেসিক যে নিডস, শিক্ষা আমারও দরকার, বাংলাদেশেরও দরকার, পাকিস্তানেরও দরকার, আফগানিস্তানেরও দরকার, শ্রীলঙ্কারও দরকার, নেপালেরও দরকার, ভুটানেরও দরকার। স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, সেটার উপরে আমাদের জোর দিতে হবে। অনেকে মনে করেন আরে এখন যুদ্ধ চলছে, এখন কি আর এসব নিয়ে কথা বলা যাবে? আসলে वो फर्जी मुद्दे लाते रहेंगे, हम असली मुद्दे पर अड़े रहेंगे। সফদার হাশমির একটা পুরনো কবিতা ছিল, যখন ঝড় হচ্ছে, ঝঞ্ঝা হচ্ছে, তখনও কি গান করার সময় থাকবে? বলছে হ্যাঁ, তখন সেই ঝড় ঝঞ্ঝা রোধ করার জন্য যাতে মানুষকে মোটিভেট করা যায় সেই গানই করতে হবে। সুতরাং আজকে দাঁড়িয়ে যেটা নিড বেসড, আমাদের যেটা প্রয়োজন এবং সেই প্রয়োজনকে ফুলফিল করার জন্য সরকারকে বাধ্য করা এবং সেজন্য আন্দোলন সংগ্রাম গড়ে তোলা, সেই আন্দোলন সংগ্রামের জন্য আরও বৃহত্তর ঐক্য গড়ে তোলা, যেটা সুমোহন বলল, দাবিগুলোকে সুনির্দিষ্ট করলো এবং তার ভিত্তিতে দাঁড়িয়ে শুধু যারা ওষুধ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শুধু যারা মেডিকেল সায়েন্সের তারা নয়, শুধু চিকিৎসক নয়, লার্জার যে কমিউনিটি, যারা সবাই আমরা অন্য কোনো ব্যাপার হোক বা না হোক, সাধারণ মানুষ হিসেবে, খেটে খাওয়া মানুষ হিসেবে, শ্রমজীবী মানুষ হিসেবে, নিম্নবিত্ত মানুষ হিসেবে, মধ্যবিত্ত মানুষ হিসেবে আমাদের যেভাবে আউট অফ পকেট এক্সপেন্ডিচার্স বেড়ে যাচ্ছে স্বাস্থ্যের জন্য, এবং তার একটা বড় কারণ হচ্ছে এই ওষুধের দরুন, সেখানে দাঁড়িয়ে এই সবাইকে সূত্রবদ্ধ করে আমাদের জোরদার আন্দোলন যদি আমরা করতে পারি তবে এই কনভেনশন সফল হবে বলে মনে করব। ধন্যবাদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।